তোমার সাম্প্রতিক ছবি কিছু মানুষকে স্তব্ধ করে দিয়েছে। কারণ প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের উপর আস্থা রাখো তাহলে আজকের এই বার্তাটি মন দিয়ে শোনো এবং পুরোটা অনুভব করো। মহাদেব বলছেন, তোমার মুখ, তোমার দেহ আর আগের মতো নেই। তারা যা ভাবেনি এখন তা দেখে থমকে গেছে। কিছু একটা বদলে গেছে, কিন্তু তারা ভাষায় প্রকাশ করতে পারছে না। তারা শুধু অনুভব করছে তোমার চোখের গভীরে কোন এক ঐশ্বরিক ঝলক। তোমার মুখশ্রী দেখে তাদের পরিকল্পনাগুলো এলোমেলো হয়ে গেছে, আর তোমার শরীর যেন এক চলমান মন্দিরে পরিণত হয়েছে। তারা জানে না তুমি কি অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছ, কিন্তু তারা স্পষ্ট বুঝতে পারছে এটা ছিল এক পবিত্র স্পর্শ। সেই এক ছবি, হ্যাঁ, শুধু সেই একটি মাত্র ছবি একজনকে থামিয়ে দিয়েছে যে তোমার নামে ব্যঙ্গ করার পরিকল্পনা করছিল। এটা বন্ধ করে দিয়েছে সেই মুখ যে বছরের পর বছর তোমার নামে মিথ্যে বলেছে। এটা কাউকে বাধ্য করেছে ভেবে দেখতে তুমি আসলেই সেই মানুষ যাকে তারা জানত নাকি তার চেয়ে অনেক অনেক বেশি কিছু। ঈশ্বর এখন তোমার জীবনে এমন কিছু করছেন যা মানব মনের সীমা পেরিয়ে যায়। যে মানুষটার উপর তুমি একসময় অগাধ বিশ্বাস রেখেছিলে, সে এই ছবি দেখে আজ রাতে ঘুমাতে পারছে না। সে এখন উপলব্ধি করছে তোমাকে হারিয়ে সে কি হারিয়েছে। তোমার মুখে যে জ্যোতি দেখা যাচ্ছে তা সাধারণ নয়। এটা গৌরব, এটা ঐশ্বরিক পুনর্গঠন, এটা সেই সেই আগুন যা পুড়িয়ে ছারখার করে দিচ্ছে তাদের সব চেষ্টা যারা একদিন তোমাকে মাটির নিচে পুঁতে ফেলতে চেয়েছিল। আর এখন স্বর্গ নিজেই নড়ে উঠেছে দেখাতে কি হয় যখন এক নির্বাচিত আত্মাকে অস্বীকার করা হয়, ধোঁকা দেওয়া হয়, মিথ্যা বলা হয়, একা ফেলে দেওয়া হয়। কারণ এখন স্বর্গ নিজেই ঘোষণা করছে সময় এসেছে সেই আত্মাকে উন্মোচিত করার যাকে এতদিন তারা অন্ধকারে রেখে দিয়েছিল। তারা ভেবেছিল তোমার তোমার নীরবতা, তোমার দুর্বলতা, তারা ভাবত তুমি চুপ বলে হয়তো তুমি ভেঙে পড়েছ, কিন্তু তারা জানত না যখন তুমি চুপ ছিলে তখনই ঈশ্বর তোমার ভাগ্য নতুন করে লিখছিলেন। তারা জানত না বদ্ধ দরজার ওপারে দেবদূতেরা তোমার সঙ্গে দেখা করছিলেন। তারা বুঝতেও পারেনি অন্ধকারের মধ্যেই ঈশ্বরের আত্মা তোমার চারপাশে ছড়িয়ে পড়ছিল। আর এখন তোমার উপস্থিতি এমন এক পবিত্র আলো বিকিরণ করছে যা সেই সব অন্ধকার আত্মাদের ভীত কাঁপিয়ে দিচ্ছে যারা একসময় তোমাকে নিয়ে হাসত। এখন তারা ভয় পাচ্ছে কারণ তুমি কিছু বলছ না, কিন্তু ঈশ্বর নিজেই এখন তোমার হয়ে কথা বলছে। এক শক্তিশালী গোষ্ঠী তোমার নাম তালিকাভুক্ত করেছিল। তারা ভেবেছিল বুদ্ধিমত্তার সঙ্গে পরিকল্পনা করে ঘটনা প্রবাহ সাজিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা সফল হবে। তারা এমন জায়গায় তোমার নামে মিথ্যে বলত যেখানে তুমি পৌঁছাতেই পারতে না। এমন হৃদয়কে বিষাক্ত করত যেগুলোতে তুমি ভালোবাসা দিয়েছিলে, কিন্তু এখন তাদের সেই মিথ্যের ভিত্তি কেঁপে উঠেছে।
তাদের মধ্যে একজন স্বীকার করেছে সে আর পেরে উঠছে না। তার মধ্যে একজন তোমার ছবি দেখে হঠাৎ কেঁদে ফেলেছে। হ্যাঁ, কেঁদেছে, কারণ সে বুঝতে পেরেছে যাকে তারা নষ্ট করতে সাহায্য করেছিল সেই ছিল ঈশ্বরের আশীর্বাদ বহনকারী, যার মধ্য দিয়ে তাদের পরিবারও একদিন আশীর্বাদ পেতে পারত। তারা এক অভিষিক্ত আত্মাকে শেষ করে দিতে চেয়েছিল, আর এখন ঈশ্বর তাদের পাপের পচন তুলে ধরছেন। তাদের উপাসনা, তাদের আচার, তাদের মিথ্যে সব উন্মোচিত। এখন স্বর্গ থেকে এক গর্জন উঠেছে যা সেই সব বিশ্বাসঘাতকদের অস্থিমজ্জা পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। এমনকি ঘুমের মধ্যেও তারা সেটা অনুভব করছে। তোমার নাম উচ্চারণ করতে গেলেই তাদের গলা আটকে যাচ্ছে। তারা যে অভিশাপ দিয়েছিল সব এখন তাদের দিকেই ফিরে যাচ্ছে, কারণ তারা তোমার ঈশ্বরকে ছোট করে দেখেছিল। একজন নারী ছিল যে তোমার বন্ধু সাজত, অথচ ভেতরে সে তোমার প্রতি একটা ঈর্ষান্বিত ছিল যে তা এক অন্ধ জ্বালায় রূপ নিয়েছিল। সে তোমার কথা, তোমার ভঙ্গি, তোমার হাসি অনুকরণ করত, কিন্তু সে কখনো তোমার ঈশ্বর প্রদত্ত কৃপা অনুকরণ করতে পারেনি। এখন সময় এসেছে, কারণ ঈশ্বর নিজেই তোমাকে তুলে ধরছেন। তোমার জ্যোতির মাঝে, তোমার নীরবতার মাঝে, তোমার ঐশ্বরিক শক্তির মাঝে। এখন আর কেউ আটকাতে পারবে না। তাই সে এক পরিকল্পনা করেছিল। তার আক্রমণগুলোকে সে চিন্তা বলে ছদ্মবেশ দিয়েছিল। তার ঈর্ষাকে সে সাজিয়েছিল অন্যদের জন্য সতর্ক বার্তারূপে। কিন্তু এখন স্বর্গ ধৈর্যের শেষ সীমায় এসে পৌঁছেছে, কারণ সে যা স্পর্শ করেছে তা ছিল পবিত্র। আর এখন আমি স্বয়ং মহাদেব এই নারীর মুখোশ খুলে দিচ্ছি। এই বার্তাটি খুলে ফেলো যতক্ষণ না তার বিরুদ্ধে আরও নির্দোষ আত্মাদের গ্রাস করে ফেলে। একজন পুরুষ ছিল যার হাত তোমার উপর এমনভাবে পড়েছিল যেভাবে তার কোনো অধিকারই ছিল না। তার উপস্থিতি ছিল এক মহাবিষ্ট চাতুর্যের মতো, যা আদর নয়, ছিল আত্মার উপর দখলদারির প্রয়াস। সে তার অহংকার মেটাতে তোমার দুর্বলতাকে ব্যবহার করেছিল। তোমাকে আঘাত করতে করতে সে হাসছিল। তুমি যখন ভেতর থেকে ভেঙে পড়ছিলে তখন সে উপহাস করছিল। আর এখন সে অন্যদের বলছে তুমিই নাকি সেই মানুষ যে তাকে হারিয়েছে। কিন্তু সে জানে না স্বর্গে তার প্রতিটি আচরণের হিসাব রাখা হয়েছে। স্বর্গ সাক্ষী ছিল সেই রাতগুলোর যখন তুমি নিঃশব্দে কেঁদেছিলে। স্বর্গ পড়েছে সেই মেসেজ যেগুলো সে মুছে দিয়েছিল। স্বর্গ শুনেছে সেই নীরব আরতি যেগুলো শব্দের আড়ালে লুকিয়েছিল। আর এখন ঈশ্বর তার দরজায় একজন দেবদূত পাঠিয়েছেন, শাস্তি দিতে নয়, সতর্ক করতে। কারণ সে এখন যে পথ বেছে নেবে তাই নির্ধারণ করবে তার জীবনে কোথায় আগুন লাগবে। ঈশ্বর বলছেন, এটা কোনো খেলা নয়। এখন মানুষ প্রশ্ন করতে শুরু করেছে। তারা তোমার দিকে তাকিয়ে ভাবছে তুমি এখনও কিভাবে দাঁড়িয়ে আছো। তাদের সমস্ত বিশ্বাসঘাতকতা, বেইমানি, মিথ্যা ভালোবাসা সবকিছুর পরেও তুমি কিভাবে আজও হাসছ।
তারা হতবাক, কারণ তারা শেষবার যখন তোমার খবর পেয়েছিল তখন তুমি ভেঙে পড়েছিলে। তারা জানে না সেই ভাঙনের মধ্যে ঈশ্বর তোমাকে ধরে রেখেছিলেন। তারা বোঝে না তোমার সেই পতন এক পবিত্র পরিবর্তন ছিল। তারা জানত না যখন তারা হাসছিল তখন স্বর্গ কাঁদছিল, যখন তারা ঠাট্টা করছিল তখন স্বর্গ এক আকাশচুম্বী প্রতিক্রিয়ার পরিকল্পনা করছিল যা একদিন তোমার শত্রুদের কাঁদিয়ে তুলবে। ঈশ্বর জানেন তুমি যার জন্য প্রার্থনা করেছিলে, হ্যাঁ, যার আরোগ্যের জন্য তুমি চোখের জলে ঈশ্বরকে ডেকেছিলে, সেই আজ তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে। কিন্তু ঈশ্বর বধির নন, তিনি শুনেছিলেন, তিনি কিছু সময় চুপ থেকেছিলেন, কিন্তু এখন সেই সময় শেষ। এখন সেই ব্যক্তি সেই শূন্যতা পূরণ করছে যেখানে একসময় তোমার প্রার্থনা ধ্বনিত হতো। এখন তারা বোঝে না কেন জীবন এত ভারী লাগছে, কেন সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে। তারা তারা জানে না তোমার প্রেমে যে ঈশ্বরীয় সুরক্ষা ছিল তা এখন সরিয়ে নেওয়া হয়েছে, শাস্তি হিসেবে নয়, সুরক্ষার কারণে। ঈশ্বর তোমাকে রক্ষা করতে চেয়েছেন, তোমাকে লুকিয়ে রেখেছেন যন্ত্রণার ভেতর যাতে তোমার আত্মা শান্তির জন্য প্রস্তুত হয়। তোমাকে শোরগোল থেকে সরিয়ে এনেছেন যাতে তোমার কণ্ঠস্বর হয়ে উঠতে পারে এই প্রজন্মের সূর্যের মতো দীপ্তিময়। তিনি প্রত্যাখ্যানের পথকে অনুমতি দিয়েছেন কারণ তারা সেই হাত ছিল যারা তোমার তেলে হাত দিতে পারেনি। আর আজ যাদের দ্বারা তুমি প্রত্যাখ্যাত হয়েছিলে তারাই তোমাকে এগিয়ে যেতে দেখে বিভ্রান্ত। তারা গোপনে একত্রিত হচ্ছে শুধুই প্রশ্ন করতে তোমার এই জ্যোতি কোথা থেকে। কিন্তু তারা জানে না তোমার উজ্জ্বলতা মেকআপ নয়, এটা কোনো ফিল্টার নয়, এটা কোনো আলো নয়, এটা পবিত্র আগুন। এটা সেই দয়ালু প্রতিশোধ যেটা স্বর্গ নিজের হাতে তোমার জীবনে লিখেছে। একজন ছিল যে একসময় তোমার স্বপ্ন নিয়ে হেসেছিল, বলেছিল এ অসম্ভব, বলেছিল তোমার দৃষ্টিভঙ্গি অতিরিক্ত। কিন্তু আজ সে দেখছে তুমি নির্মাণ করছ সেই ভবিষ্যৎ যেটাকে সে অস্বীকার করেছিল। আর এখন সে ভয় পাচ্ছে কারণ তোমার সৃষ্টি প্রতিশোধ নয়, এটা যেন এক ঈশ্বরীয় ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন। তুমি যে প্রতিটি ইট বসাচ্ছ তাকে স্মরণ করিয়ে দিচ্ছে। যা ঈশ্বর স্থির করেছেন তা কোন মানুষ থামাতে পারে না। তুমি যাকে ভালোবেসেছিলে আজ সে সর্বত্র তোমার নাম শুনছে, আলোচনায়, সময়ের প্রান্তে, এমনকি স্বপ্নেও। সে তোমাকে ভুলে যেতে চেয়েছিল কিন্তু পারছে না, কারণ ঈশ্বর তোমার নাম উচ্চারিত হতে দিচ্ছেন সেই সব স্থানে যেগুলো থেকে তার অহংকার তোমাকে মুছে ফেলতে চেয়েছিল। এটা কোন শাস্তি নয়, এটা এক উন্মোচন। কারণ সে শুধুই তোমাকে হারায়নি, সে হারিয়েছে এক পোর্টালকে, এক আত্মাকে যার উপস্থিতি আধ্যাত্মিক বায়ুমণ্ডল বদলে দিত, যে সেই সময় পাশে ছিল যখন সবাই সরে গিয়েছিল।
এবং এখন এই প্রকাশ শুধু তোমাকে নিয়ে নয়, এটা সেই সত্য প্রকাশ যারা ঈশ্বর নিযুক্ত একজন আত্মার সঙ্গে অন্যায় করেছিল তাদের নীতি কেমন হয়। এখন চারপাশে গুঞ্জন বাড়ছে, আমরা জানতাম সে আলাদা, কিন্তু তুমি তো জানো তারা তখন এটা বলেনি যখন তারা দূরে সরে গিয়েছিল, যখন তারা মিথ্যে বিশ্বাস করেছিল, গুজব ছড়িয়েছিল, আর আজ তারাই আবার ফিরে আসার চেষ্টা করছে, আবার তোমার সঙ্গে জুড়তে চাইছে। কিন্তু ঈশ্বর বলছেন, বুদ্ধিমান হও। এই সময়টা আর ফিরে তাকানোর জন্য নয়, এটা পুনর্গঠন জন্য। যারা চলে গেছে তাদের যেতে দাও, যারা মিথ্যা বলেছে তাদের মুখোশ খোলা থাকুক, কারণ সত্যিকারের উত্থানের পূর্ব শর্তই হচ্ছে বিচ্ছিন্নতা। মনে রেখো সেই ছবি। হ্যাঁ, একটা সাধারণ ছবি মনে হলেও সেটা শুধুই ছবি ছিল না, সেটা ছিল এক ভবিষ্যৎবাণী, এক ঈশ্বরীয় শিলমোহর যা ঘোষণা করছিল তোমার জীবনে কিছু পবিত্র ঘটছে। আর যারা দেখেছিল তারা অস্বস্তিতে পড়ে গিয়েছিল, কারণ তা অন্যায় ছিল না, বরং এতটাই পবিত্র ছিল যে তা তাদের লোকানো অভিসন্ধির সঙ্গে মানানীয় ছিল না। তাদের উপহাসের ভাষা এতটা শুদ্ধতা ধারণ করতে পারত না। তোমার আলো তাদের দগ্ধ করেছিল, তোমার নীরব অভিব্যক্তি তাদের বিবেককে নাড়িয়ে দিয়েছিল, তোমার নিছক উপস্থিতি উন্মোচন করে দিয়েছিল তারা কতটা আবরণে ঢাকা। কেউ আছে যে এখনও ছায়া থেকে তোমাকে দেখছে, যার একসময় মনে হতো সে তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে, যে একসময় তোমার আবেগ নিয়ে খেলত, তোমার ভেতরের কোমলতাকে তার সুবিধার্থে ব্যবহার করত। কিন্তু এখন সে দূর থেকে দেখছে এক অসহায় বিস্ময়, কারণ তার আর কোনো অধিকার নেই, কোনো প্রবেশাধিকার নেই। তাকে অস্থির করে তুলেছে। কিন্তু মনে রেখো, ফিরে যেও না, দয়া কারণে না, নস্টালজিয়ার কারণে, আর নিশ্চয়ই অপরাধবোধের কারণে নয়। এখন পেছনে ফিরে তাকানোর একটাই কারণ থাকতে পারে, তা হল সাক্ষ্য দেওয়া, ফিরে যাওয়া নয়। তুমি এক নতুন ঋতুতে প্রবেশ করছ যেখানে তোমার দৃপ্তি শুধু পূর্ণ মুখগুলোকে আকর্ষণ করবে না, বরং ঈশ্বরের দ্বারা প্রেরিত মানুষদেরকেও কাছে টেনে আনবে। এমন মানুষ যারা তোমার বাহ্যিক রূপে নয়, তোমার নীরবতার মাঝেও তোমার পবিত্রতাকে চিনতে পারবে। তুমি এ এই জগতের মাপকাঠিতে সুন্দর নও। তুমি সুন্দর কারণ তোমার আত্মা বেঁচে আছে, কারণ তুমি যন্ত্রণাকে নিজেকে নির্মম হতে দাওনি, কারণ তুমি প্রত্যাখ্যানকে এক নজন্মে রূপান্তর করেছে। তুমি সুন্দর কারণ তোমার আরোগ্য আজ দৃশ্যমান, কারণ তোমার আত্মা ঘৃণায় ভরেনি। এই সৌন্দর্য কোনো প্রসাধন বা বাহ্যিক প্রচেষ্টায় কেনা যায় না। এ সৌন্দর্য কেবল জন্ম হয় আত্মিক যন্ত্রণায় ও পুনরুত্থানে, এবং এখন তা তোমার মুখে খোদাই করা আছে। তুমি বহন করছ এমন কিছু যা প্রাচীন, যা চিরন্তন। তুমি কেবল আরও মোহময় হচ্ছ না, তুমি ঈশ্বরীয় চোখে চিরকাল যে ছিলে তার সঙ্গে নিজেকে আবার মিলিয়ে নিচ্ছ।
আর সেই মিলন তোমাকে আকর্ষণীয় করে তুলেছে, প্রশংসার জন্য নয়, বরং এক নিখাদ ঐশী অনুগ্রহের জন্য। এই বার্তাটি তোমার জন্য, কারণ এই পৃথিবীকে তোমার প্রয়োজন। সামনে তাকাও, কারণ এই বার্তার মধ্যেই আছে সেই বীজ যা তোমার জীবনের প্রাচুর্যের দ্বার খুলে দেবে।